হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা অনেক বড় একটা জমির ভিডিও দেখাবো। অনেক বড় জমি, একাশি কাঠা জমি। এই যে আমরা রাস্তাটা দেখাচ্ছি, এটা হচ্ছে একটা ষোলো ফিটের রোড। আবার যদি আমরা অন্যদিকে দেখি তাহলে এখানে আছে একটা আশি ফিটের হালট, সরকারি হালট। আবার এইদিকে আছে একটা ষোলো ফিটের রোড। এই যে এইদিকে দেখালাম, এটা হচ্ছে একটা ষোলো ফিটের রোড। আবার যদি এই পাশে আশি ফিটের সরকারি হালটটা কিন্তু এখানে এসে লাগছে। অর্থাৎ এই জমিটা হচ্ছে একাশি কাঠার একটা জমি। এখানে মোট চারটা রোড, তিনটা হচ্ছে ষোলো ফিটের রোড, একটা হচ্ছে আশি ফিটের একটা সরকারি হালট। একাশি কাঠা জমি। অর্থাৎ কারো যদি অনেক বড় বাজেট থাকে, স্পেশালি যারা ডেভেলপার অথবা অনেক বড় জমি কিনতে চান, তাহলে আমাদের এই জমিটা ভিজিট করে দেখতে পারেন। এই জমিটা হচ্ছে মাতুয়াইল সাদ্দাম মার্কেট, সাদ্দাম মার্কেট তুষারধারা আবাসিক এলাকা বলা হয়, বা তুষারধারা, ঢাকা চিটাগাং হাইওয়ে রোড থেকে মাত্র পাঁচ মিনিটের ভিতরেই এবং আধা কিলোমিটারের ভিতরেই। আর আমরা যে বিল্ডিংটা দেখালাম, এই বিল্ডিংটা হচ্ছে অনেক বড় ডেভেলপার, অর্থাৎ ডেভেলপার কোম্পানি যে ভবনগুলো করে সেই ভবনগুলো। আর এটাই হচ্ছে জমি। জমিতে কিন্তু খুব বেশি পানি নেই, হালকা পানি। আর এই পাশে যে রোডটা, এই রোডটাই হচ্ছে বর্তমানে বের হওয়ার রোড। একাশি কাঠা জমি, নিষ্কণ্টক জমি, কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে। এই জমিটা ভিজিট করার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আমি সবসময় বিভিন্ন লোকেশনে বিভিন্ন রকমের ভিডিও দিয়ে থাকি। আর এই জমিটা হচ্ছে ভুইগার মৌজা ফতুল্লা থানার ভিতরে পড়ছে, কিন্তু ঢাকা চিটাগাং হাইওয়ে রোড থেকে মাত্র পাঁচ মিনিট, আধা কিলোমিটারের ভিতরেই সাদ্দাম।